প্রখ্যাত লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের জন্য অর্থ সহায়তা নয়, বরং উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে রাষ্ট্রের কাছে অনুরোধ জানিয়েছে তার পরিবার। সামাজিক যোগাযোগ মাধ্যমে মৃত্যুর গুজব না ছড়াতে ভক্ত অনুরাগীদের অনুরোধ জানিয়েছেন তার স্বামী। সুলতানা হিমুর রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একুশে পদকপ্রাপ্ত প্রখ্যাত লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভীন, যার কণ্ঠে লোকসঙ্গীত পায় ভিন্ন মাত্রা। লালন সঙ্গীতের পাশাপাশি তিনি গেয়েছেন আধুনিক ও দেশাত্মবোধক গান। কয়েক বছর ধরে কিডনি ও শ্বাসকষ্টজনিত রোগসহ নানা জটিলতায় ভুগছেন শিল্পী ফরিদা পারভীন। সম্প্রতি শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তবে তার এই অসুস্থতা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে মৃত্যুর গুজব। এমন পরিস্থিতিতে ফরিদা পারভীন মারা যাননি বলে জানিয়েছে তার পরিবার। তার ছেলে ইমাম জাফর নোমানী Facebook পোস্টে লিখেছেন, শিল্পী ফরিদা পারভীনের চিকিৎসার জন্য কোনো অর্থ সহায়তার প্রয়োজন নেই। তার নামে অনুদান চাওয়া শিল্পী হিসেবে ফরিদা পারভীনের জন্য অসম্মানজনক বলে জানিয়েছেন নোমানী। মায়ের অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন তিনি। উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে রাষ্ট্রের কাছে দাবি জানিয়েছেন শিল্পীর স্বামী প্রখ্যাত বংশীবাদক গাজী আব্দুল হাকিম।
তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নেওয়ার জন্য, এটা আমি বলেছিলাম। আর সেকেন্ড যেটা বলেছিলাম, যদি সেটাও না হয় তাহলে মানে যে আম তো একটা মেডিকেল বোর্ড বসায়, যে এই ইউনাইটেড হসপিটাল বলেন বা স্কয়ার হসপিটাল বলেন বা বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল বলেন, এইগুলো এভার কেয়ার বলেন, এইগুলো সব জায়গায় এই যে একটা বিশেষজ্ঞ বোর্ড বসায় তার মানে এই মুহূর্তে ডায়ালিসিস রোগী তো বহুদিন বেঁচেও থাকে কিন্তু তার।
হুম। ফরিদা পারভীন দ্রুত সুস্থ হয়ে আবারও গানে ফিরবেন এমন প্রত্যাশা ভক্ত অনুরাগীদের। Sultana Himu, Channel I, Dhaka.